আজকে আমরা ভিডিও করব ভয়েস রেকর্ডার, ভিডিও রেকর্ডার, এগুলো নিয়ে ভিডিও হবে, সবার জন্য প্রয়োজনীয় জিনিস।
আজকে অনেকগুলো ভয়েস রেকর্ডার আছে, কিছু নন ব্র্যান্ড চাইনিজ কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
হুম
রিমেক্স আছে, সনি আছে, জুম আছে। বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবে। অন করে দিলে রেকর্ড শুরু হবে, অফ করলে সেভ হয়ে যাবে। খুবই ছোট সাইজের একটা ভয়েস রেকর্ডার। এখান থেকে মাইক্রোফোন আছে, মাইক্রোফোন ইউজ করতে পারবেন। চাবির রিং, কার কি বা যেভাবে হোক লকেট, এক একজনে এক এক রকম বলে।
হুম
এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, নর্মাল ভাবে ইউজ করতে পারবে। হেডফোনের অপশন আছে, স্পিকার ওইখান থেকে লাউডলি ইউজ করা যাবে। সেম এরকমের হবে, এটাও ডিসপ্লে আছে, এখান থেকে রেকর্ড বা সেম এরকমের হবে। এটাও কার কার কি চাবি রিং, এটাও এখান থেকে হেডফোন পোর্ট সবকিছু
চাবি রিং এর মতো। এটা তো বাচ্চাদের খেলার জিনিসের মতো আর কি। কার আপনি হাতে রাখবেন, প্লাস কেউ বুঝতে পারবেন আর কি।
এইভাবে এখানে এইভাবে হাতে রাখতে পারে, এইভাবে রাখতে পারে।
হুম
যে ফোর জিবি বিল্ট ইন আছে, এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবে। আর এটা রিচার্জেবল, এটা ইউজ করতে এইভাবেই হবে।
অনেক ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর ইউজ করে।
আর এটা ব্যাটারি ইউজ করতে হয়, রিচার্জেবল না।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসছি কোথায়? মাল্টিমার্ট আইএনসিতে, আমাদের শাহিন ভাইয়ের শপে। আজকে আমরা ভিডিও করব ভয়েস রেকর্ডার, ভিডিও রেকর্ডার, এগুলো নিয়ে ভিডিও হবে, সবার জন্য প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে?
আজকে অনেকগুলো ভয়েস রেকর্ডার আছে, কিছু নন ব্র্যান্ড চাইনিজ কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
হুম
রিমেক্স আছে, সনি আছে, জুম আছে। ভয়েস রেকর্ডারের জন্য সাধারণত ক্লাসরুমে টিচার স্টুডেন্ট বা কোনো কথা রেকর্ড করার জন্য যদি মনে করেন স্টুডেন্ট হয়তো তার লেসনটা ঠিক মতো নিতে পারে না, রেকর্ড করে পরবর্তীতে বাসায় এসে আবার শুনতে পারবে, এরকমের কিছু।
রাইট, এছাড়া যে কোনো কাজের প্রয়োজনে ইউজ করা যাবে।
বা সাংবাদিক বা অ্যাডভোকেট বিভিন্ন জন বিভিন্নভাবে ইউজ করে। মূলত রেকর্ড করা হচ্ছে এটার মূল কাজ।
ওকে, প্রোডাক্ট কিন্তু অনেক থাকবে, কথা বলবো, দেখাবো। আপনাদের শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart Incorporate, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ। আর আমাদের শপের নামে একটা পেজ আছে ফেসবুকে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
জি ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করে দিই। প্রথমেই কোনটা দেখাবেন?
এই রেকর্ডার দিয়ে শুরু করি, ছোট্ট একটা voice recorder.
U S B voice recorder.
হ্যাঁ, U S B voice recorder. এটা শুধু রেকর্ডার, এটা মেমোরি বিল্ট ইন নাই, এখানে মেমোরি ইউজ করা যাবে।
আচ্ছা, এক্সট্রা মেমোরি ইউজ করা হবে,
বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবে। অন করে দিলে রেকর্ড শুরু হবে, অফ করলে সেভ হয়ে যাবে। বা চার্জ যতক্ষণ পর্যন্ত থাকবে, হ্যাঁ এক বাটনে চার্জ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত রেকর্ড হবে, চার্জ শেষ হয়ে গেলে সেভ হয়ে যাবে।
মানে একটাই বাটনে। চার্জিং সিস্টেম কেমন?
হ্যাঁ, ইউএসবি, ডাইরেক্ট ইউএসবি পিসি বা অ্যাডাপ্টারে যে কোনো জায়গায় অ্যাডাপ্টার প্লাগ করলে হয়ে যাবে।
অ্যাডাপ্টারে প্লাগ করলে হবে,
আর এটা এখান থেকে পেলে অপশন নাই, মেমোরি কার্ড খুলে মোবাইলে বা পিসিতে নিয়ে ইউজ করতে হবে শোনার জন্য।
অডিওটা শুনতে হবে।
এর দাম পড়বে পনেরোশো টাকা। আর মেমোরি মেমোরি কার্ড আছে, মেমোরি কার্ড যদি সেটা লাগে হয়তো ষোলো জিবি বত্রিশ জিবি নিজের কাছে থাকলে এটা ইউজ করতে পারবে, বা আমাদের কাছেও ভ্যারাইটিস মেমোরি কার্ড আছে অনেক ভালো মানের, এগুলো ইউজ করতে পারে।
পনেরোশো টাকা আলাদা ব্যবহার করতে হবে। পনেরোশো টাকা ছিল।
পনেরোশো টাকা।
ওকে,
নেক্সট আর একটা মেমোরি কার্ড, এই ভয়েস রেকর্ডার দেখাবো। খুবই ছোট সাইজের একটা ভয়েস রেকর্ডার, এখান থেকে চার্জ দেওয়া, এটাই হেডফোনের লাইন ইউজ করা, এক বাটন অন অফ রেকর্ড এখান থেকে হবে। আর এখান থেকে প্লাস মাইনাস আছে, মানে সাউন্ড বাড়ানো কমানো যাবে বা ট্র্যাক চেঞ্জ করা যাবে।
মানে three point five M M A কি চার্জ দেওয়া যাবে?
হ্যাঁ, চার্জ ডাটা সব কিছু এখানে, হেডফোন সবই এখানে।
আচ্ছা,
এটা এইট জিবি, এটার দাম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা। Eight G B built in memory থাকবে আর কি, আলাদা লাগানো যাবে না।
হ্যাঁ, এই eight G B built in memory. Same আর একটাই আছে ষোলো জিবি, এটা আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আচ্ছা, এটা আঠাশশো, আগেরটা ছিল কত?
আগেরটা ষোলো এইট জিবি পঁচিশশো টাকা, একই রকমের।
ওকে, তিনশো টাকার জন্য ষোলো জিবি আর কি।
হ্যাঁ, তিনশো টাকা ষোলো জিবি পাবে, দুইটার সেমই অপশন। নেক্সটে আর একটা ভয়েস রেকর্ডার দেখো, প্যাকেটটা হয়তো এক এক সময় এক এক রকম থাকে, ভিন্ন হতে পারে, মূল হচ্ছে প্রোডাক্ট।
হুম, রাইট। এটা কি ডিসপ্লে সহ?
হ্যাঁ, এটা এখান থেকে আপনার মাইক্রো মাইক্রোফোন আছে, মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
এগুলাতে অনেক বাটন থাকে,
হেডফোন শোনার জন্য দুইটা অপশনই আছে, আলাদা মাইক্রোফোন ইউজ করতে পারবে। আর এখান থেকে শুনতে পারবে, ডিলিট করতে পারবে, স্পিকার আছে, সবকিছু।
মানে হেডফোন এবং মাইক্রোফোন দুইটাই
এটার এটা আর কিছু দেওয়া যাবে। এটা এইট জিবি বিল্ট ইন আছে, চাইলে মেমোরি এক্সট্রা লাগানো যাবে, এখান থেকে রিমুভ করা যায়।
এক্সট্রা লাগানো যাবে, প্লাস মাইক্রো ইউএসবিতে চার্জিং হবে।
হ্যাঁ, এর দাম তিন হাজার আটশো টাকা। আমি এখানে হ্যাঁ এখানে এখন বর্তমান মিনিমাম প্রাইসটা বলতে আছি, পরবর্তীতে হয়তো প্রোডাক্টের প্রাইস কমতে পারে, বাড়তে পারে।
আটত্রিশশো টাকা।
বেশিরভাগ সময় প্রোডাক্টের দাম বাড়ে, কমে না, আমি দেখছি কমে না।
হুম হুম
নেক্সট আর একটা প্রোডাক্ট আছে, চাবির রিং, কার কি বা যেভাবে হোক লকেট, এক একজনে এক এক রকম বলে।
হুম হুম
এখান থেকে প্যান্টের সাথে, হ্যাঁ এটা অনেক সুন্দর মেটাল বডি, এটাও একটা কি অন অফ শুধু।
একটু ইউনিক ডিজাইন আর কি।
আর এটা বত্রিশ জিবি বিল্ট ইন আছে। এটা হ্যাঁ, এটার কোয়ালিটি অনেক ভালো।
বত্রিশ জিবি।
এটা আগে একটু দাম কম ছিল, এখন এটা দাম মোটামুটি অনেকটা বাড়ছে।
অডিও রেকর্ডের জন্য তো অনেক বেশি মেমোরি প্রয়োজন হয়।
না না না, বত্রিশ জিবি লং টাইম ইউজ করতে পারবে, তিন চার দিনের
বত্রিশ জিবি কি পনেরো দিন অডিও রেকর্ড করা যাবে না একটা? না,
কাছাকাছি, পনেরো দিন না গেলেও প্রায় তিন চার দিন বা পাঁচ দিন সাত দিন এরকমের হবে।
আট দশ দিন, যদিও এত প্রয়োজন হয় না।
আসলে ওইভাবে আমাদের কখনো চেক করা হয় না যে কতদিন যায়।
হুম হুম
এর প্রাইস বর্তমান প্রাইস চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। ঠিক আছে, এগুলোর প্যাকেটে যে এরকম হবে এরকমই থাকে আর কি মূলত, সিম্পল।
হ্যাঁ, এটা এরকমের প্যাকেটে, আগে অন্যরকম ছিল, এখন এরকমের।
ঠিক আছে,
নেক্সট আর একটা ভয়েস রেকর্ডার দেখাবো, এটাও মেটাল, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটির এটা।
ডিসপ্লে আছে,
এটা এটা অন অফ না, এটা এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করা যাবে না।
এটাতেও এক্সট্রা আর কি মেমোরি কার্ড ইউজ করা যাবে।
বত্রিশ জিবি। আগের যে ডিসপ্লে সহজ, এটা এটার মতন এটা সব কিছু ফিচার। এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতে পারবে, নর্মালভাবে ইউজ করতে পারবে, হেডফোনের অপশন আছে, স্পিকার ওইখান থেকে লাউডলি ইউজ করা যাবে, ট্র্যাক চেঞ্জ করতে পারবে, ডিলিট করতে পারবে, এখান থেকে সব কিছু কমপ্লিট করতে পারবে।
হুম হুম
এর দাম চার হাজার দুইশো টাকা।
ঠিক আছে, এটা প্রাইস প্রত্যেকটার সাথে বিল্ট ইন ই থাকে মেবি, যেগুলা বড় বিল্ট ইন স্পিকার,
হ্যাঁ, ডিসপ্লে যেগুলো আছে এগুলো আপনার স্পিকার আছে, সেম এরকমের হবে।
স্পিকার থাকে, শোনা যায়।
এটাও ডিসপ্লে আছে, এখান থেকে রেকর্ড বা ডিলিট করতে পারবেন।
হুম হুম
স্পিকার আছে বড়, শোনা যাবে।
শোনাও যাবে।
আর মাইক্রোফোন, এটা এক্সট্রা মাইক্রোফোন লাগানোর অপশন নাই,
আচ্ছা,
হেডফোন হেডফোন দিয়ে শোনা যাবে। এটা আপনার ষোলো জিবি বিল্ট ইন আছে, আর এক্সট্রা মেমোরি ইউজ করতে পারবে এটা।
এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে হবে। এইটার প্রাইস রাখবেন কত?
এর প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ, রিচার্জেবল, সবগুলাই রিচার্জেবল।
প্রত্যেকটা রিচার্জেবল।
ব্যাটারি ইউজ করার জন্য শুধু ওই সোনির একটা আছে ব্যাটারি, দুইটা আছে সোনির ব্যাটারি ইউজ করা যায়, ওগুলো পরে আসতে আছে।
ঠিক আছে,
নেক্সট আর একটা ভয়েস রেকর্ডার আছে, সেম এরকম হবে। এটাও কার কার কি চার্জিং, এটা এখান থেকে হেডফোন পোর্টে সব কিছু, হ্যাঁ চার্জ ডাটা, চার্জ ডাটা সব কিছু এখানে।
চাবি রিং এর মতো। আপনি চাইলে আপনার প্যান্টের সাথেও বাঁধিয়ে রাখতে পারবেন।
আর হেডফোন দিয়ে শুনতে পারবে, এখান থেকে প্লাস মাইনাস আছে।
মেটাল বডি এটা।
মেটাল বডি, ট্র্যাক চেঞ্জ করতে পারবে বা সাউন্ড বাড়ানো কমানো যাবে।
হুম
এর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এটা আগের প্রাইস, আগের প্রাইসই আছে, এটা আগে ছিল, এখান থেকে কিছু দুই একটা প্রোডাক্টের দাম বাড়ছে।
প্রোডাক্ট যেমন প্রাইস তেমন। এটা তো বাচ্চাদের খেলার জিনিসের মতো আর কি, কার টয় কার আর কি, ওইরকম।
হ্যাঁ, এটা এসআই হিসাবে মনে করেন ইউজ করতে পারবে, রেখে দিলে অডিও রেকর্ড হবে।
এটা শুধু অডিও রেকর্ড হবে।
এখানে বেশিরভাগই audio, eight G B built in আছে, আর চার্জিং ডাটা সব এখানে, Micro U S B পোর্টে চার্জিং ডাটা হেডফোন সবই এখান থেকে।
এটা কি eight G B built in U S B, micro U S B. আচ্ছা,
এর দাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
আর একটা আছে ব্রেসলেট, হাতে দিয়ে রাখতে পারবে।
হাতের ব্রেসলেট আর কি, আপনি হাতে রাখবেন, প্লাস কেউ বুঝতে পারবেন আর কি যেটা অডিও রেকর্ড হবে।
হ্যাঁ, এইভাবে না, এখানে এইভাবে হাতে রাখতে পারে, এইভাবে রাখতে পারে, যে যে কোনোভাবে
হুম হুম এই যে হাতের ব্রেসলেট প্লাস ভয়েস রেকর্ডার.
হাতে ব্রেসলেট হিসাবে ইউজ করতে পারবে। ভয়েস রেকর্ডার, এটাও আপনার হেডফোনের পোর্টের এখানেই সব কিছু, চার্জ ডাটা হেডফোন সব এখানেই।
ওকে, এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
এর দামও পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট আমরা রিমিক্স ব্র্যান্ডের একটা ভয়েস রেকর্ডার দেখাবো।
এটাও মেবি ডিসপ্লে সহ।
এটা এখানে ডিসপ্লে আছে, কিন্তু ডিসপ্লে, আর এটা ষোলো ষোলো জিবি বিল্ট ইন আছে।
হুম লেখা ওঠে, রেকর্ড হবে, দেখা যাবে। এক্সট্রা ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, স্পিকারও আছে, এক্সট্রা ব্যবহার করা যাবে না। এটা ষোলো জিবি, ষোলো জিবি অনেক স্পেস।
ষোলো জিবি এনাফ।
এর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ। আচ্ছা, এগুলার প্রাইস কি অনেক ডিফারেন্ট থাকে নাকি পঞ্চাশ একশো টাকা কম বেশি হয়?
এখন এটা কখন কি হয় এটা বলা যায় না, হয়তো কমে বাড়ে। এটা আসলে মার্কেটের উপরে ভ্যাট ট্যাক্স বা ডলারের, বেশিরভাগ টাইমে আপনার ডলারের দাম বাড়লে প্রোডাক্টের দাম বাড়ে, আবার আনতে ক্যারিং কস্ট এর উপরে দাম বাড়ে।
হুম ঠিক আছে,
নেক্সট আর একটা ভয়েস রেকর্ডার আছে, সেম এরকমের হবে। এটা মাইক্রোফোন হেডফোন দুইটাই ইউজ করতে পারবে।
দুইটাই। ব্লুটা মেবি মাইক্রোফোন।
এখানে স্পিকার, হ্যাঁ ব্লুটা হেডফোন, লালটা মাইক্রোফোন।
আচ্ছা, লালটা মাইক্রোফোন বিল্ট ইন।
আর এখানে স্পিকার আছে, স্পিকার আর হ্যাঁ বাটন আছে কয়েকটা।
হুম
এটা এইট জিবি বিল্ট ইন আছে, এর দাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
নেক্সট আমরা দেখাবো সোনির একটা প্রোডাক্ট Sony P original, সবই সবই অরিজিনাল।
সনি Sony তো hundred percent original,
এখানে যেমন এগুলা চাইনিজ, কিন্তু এগুলা অন্য কোনোটার হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি ভালো। ঠিক আছে,
আর এটার model P X two four zero, four G B built in আছে, এক্সট্রা মেমোরি ইউজ করা যাবে না, ব্যাটারি ইউজ করতে হবে।
এক হাজার তেতাল্লিশ ঘন্টা ভয়েস রেকর্ড হবে।
রেকর্ড হবে সম্ভবত, এটা শিওর না আমি এখানে কি লাগছে এটা হবে কিনা।
জি, ফোর জিবি বিল্ট ইন, এই যে এক হাজার তেতাল্লিশ আওয়ার রেকর্ড হবে।
ফোর জিবি built in আছে, ব্যাটারি ইউজ করা, রিচার্জেবল না এটা। এর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সোনির প্রাইসটা একটু ওঠানামা করে, হয়তো কম কমতে পারে আর বাড়তে পারে।
কোয়ালিটিও ভালো, ব্র্যান্ডও ভালো।
ছয় হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস, আবার দেখা যায় ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার টাকা এরকমও সেল হয়।
ছয় হাজার পাঁচশো।
এটা আসলে সময়ের উপরে, সময়ের সাথে কমে পারে।
ওকে, ঠিক আছে।
এখানে আর একটা প্রোডাক্ট আছে সোনির P X four seven zero, four G B built in আছে, এক্সট্রা মেমোরি ইউজ করতে করতে পারবে, আর এটা ব্যাটারি ইউজ করবে, রিচার্জেবল না।
ওকে, সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
অ্যালকালাইন ব্যাটারি ইউজ করতে হবে।
অ্যালকালাইন ব্যাটারি ইউজ করতে হবে, সাথে ব্যাটারি দেওয়া আছে।
ওকে, এক্সট্রা মার্কেটে পাওয়া যায়।
পরবর্তীতে এটা শেষ হয়ে গেলে আবার নতুন ব্যাটারি কিনতে হবে, এক্সট্রা ব্যাটারি কিনতে হবে। আর বাকি সবগুলো রিচার্জেবল। হ্যাঁ না, এই ব্যাটারি সোনির এই দুইটা ব্যাটারি ইউজ করতে হবে, জুমেরটা ব্যাটারি ইউজ করতে হবে।
ওই একটাই ছিল আর কি, ব্যাটারি দিয়ে ইউজ করতে হবে।
নেক্সট সোনির আর একটা মডেল ইউএক্স পাঁচশো সত্তর এ, ফোর জিবি বিল্ট ইন আছে, এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবে, আর এটা রিচার্জেবল।
হুম হুম
এর প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তাও এটা মিনিমাম প্রাইসে বর্তমানে।
বারো হাজার পাঁচশো।
আর সোনির আর একটা ছিল সিক্স সিক্স জিরো, ওইটা এখন আপাতত নাই, আগের ভিডিওতে আছে, একটু চিকন এটা।
ঠিক আছে, ওইটার প্রাইস কি আরো বেশি?
হ্যাঁ, ওইটা তেরো হাজার পাঁচশো টাকা এরকমের ছিল।
তেরো হাজার পাঁচশো। কোয়ালিটি যেমন প্রাইস তেমন।
হ্যাঁ, নেক্সটে আমরা দেখাবো জুমের একটা প্রোডাক্ট, জুম H H one N.
ওকে, এটাকে বেস্ট বলা যায়,
জুমের অনেকগুলো মডেল আছে আমার কাছে, zoom H one N professional, হ্যাঁ এটা অনেক পপুলার।
but এইটা অনেক পপুলার একটা মডেল, বাহিরের দেশেও দেখা যায়, অনেক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর ইউজ করে।
সেম এটা এটা ইউজ করতে এইভাবেই হবে, আর এটা ব্যাটারি ইউজ করতে হয়, রিচার্জেবল না। এর প্রায় চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
প্রাইসটা কমতে পারতে পারে, আমি এখন যে প্রাইস দিচ্ছি এইটা এই যে সেম এটা না, হয়তো প্রাইসটা কমতে পারতে পারে।
ডিজিটাল মিটার আছে, আপ ডাউন হয়।
হ্যাঁ, আর অনেকে হয়তো আমার শপে আসতে পারে না, ঢাকা বা ঢাকার বাইরে যেখানে থাকুক হয়তো ডেলিভারি কুরিয়ারে নিতে পারবে।
ঠিক আছে। হুম,
সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, আর কোন প্রোডাক্টটা নেবে এটার স্ক্রিনশট দিলে আমি বুঝবো যে এটা কোন প্রোডাক্টটা সে চাচ্ছে। সহজ হয় স্ক্রিনশট দিলে, তাইলে আর প্রোডাক্টটা যেমন একটার পরিবর্তে আর একটা এরকমের ভুল হয় না। আর যারা সরাসরি আমাদের শপে নিতে চায় দেখে শুনে, তাদের জন্য আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan Center তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate.
এছাড়া ভিডিওতে নাম্বার দিয়ে আসছে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। নেক্সট আমরা দেখাবো কিছু ক্যামেরা সহ voice recorder, voice recorder ক্যামেরা.
মানে voice recorder plus video হবে।
হ্যাঁ, এটা বডি ক্যামেরা হিসাবে ইউজ করে অনেকে, বাইকে যেমন অ্যাকশন ক্যামেরার মতো ইউজ করে, এভাবে ইউজ করতে পারবে, রেকর্ডও হবে।
হুম হুম অনেক সাংবাদিকরা ইউজ করতে চায়।
হ্যাঁ, সব ক্যামেরার ভিডিওর সাথেই তো ভয়েস থাকে, ভিডিওর সাথে ভয়েস রেকর্ড হয়।
হুম ওকে,
আর এটা আলাদা ভিডিও করতে পারবে, আবার চাইলে শুধু ভয়েস রেকর্ড তাও করতে পারবে। এর দাম চার হাজার দুইশো টাকা।
এটার price camera plus voice recorder.
হ্যাঁ, আর এটার সাথে মেমোরি থাকে না, ভিডিও সবগুলোই এটা মেমোরি যোগ করতে হবে, আলাদা মেমোরি কিনতে হবে। এটা হয়তো বত্রিশ জিবি বা চৌষট্টি জিবি এরকমের মেমোরি ইউজ করতে পারবে।
Okay, ঠিক আছে,
দাম চার হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
নেক্সট আর একটা আছে, এটাও body camera, action camera হিসাবে ইউজ করতে পারবে, ভয়েস রেকর্ডার হিসাবে ইউজ করতে পারবে।
body camera ট্রাইপডের সাথেও মাউন্ট করা যাবে।
হ্যাঁ, ওই যে ব্লগ যারা শুরু করে ব্লগ তারাও ইউজ করতে পারবে।
হুম হুম
এটা ট্রাইপড মাউন্টের মতো দিয়ে দিচ্ছে, ডিসপ্লে আছে। এর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, জি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা প্রাইসগুলো বর্তমান প্রাইস।
হ্যাঁ, প্রাইসটা কমতে পারতে পারে।
ওকে,
নেক্সটে আর একটা ক্যামেরা আছে, এটা একটু আরো ভালো। আর এগুলোর রেজুলেশন কিন্তু অনেক ভালো, রেজুলেশন অনেক ভালো।
একটু হেভি এটা, ফুল এইচডি তে ভিডিও হয় মেবি।
হ্যাঁ, ফুল এইচডি, সবগুলোই ফুল এইচডি এইচডি হবে।
হুম হুম
আর এর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
প্রত্যেকটাতে দেখা যাবে আর কি ভিডিও যে হচ্ছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আর এখানে আর একটা জিনিস আছে, এটাকে আমরা সাধারণত মেডিকেল ইকুইপমেন্ট বলা চলে।
মেডিকেল ইকুইপমেন্ট বলা যায়,
এটা একটা ক্যামেরা এন্ডোস্কোপিতে ইউজ করার জন্য, এন্ডোস্কোপি করার জন্য হয়তো, হ্যাঁ এই এইভাবে ইউজ করা হয়।
এন্ডোস্কোপি যে করে থাকে যারা বোঝে আসলে তারাই বুঝবে। জি
এগুলো আছে আমাদের কাছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারে।
জি
আর ভয়েস রেকর্ডার যা আছে, হয়তো এখন এই মডেলগুলো আছে, সামনে হয়তো আরো কিছু প্রোডাক্ট আসতে পারে, যেমন কিছু মডেল এখন নাই।
জি, কালেকশন আপডেট হয়।
হ্যাঁ, কালেকশন তো অবশ্যই আপনার সবসময় সব প্রোডাক্ট অ্যাভেলেবেলও থাকে না।
তো শাহিন ভাই, আজকে তো অনেক প্রোডাক্ট দেখলাম, যারা আপনার কাছ থেকে পারচেজ করতে চায় শপে এসেও নিতে পারবে, প্লাস অনলাইনেও যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
কুরিয়ারে সারা দেশের সকল থানা পর্যায়ে পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে।
ওকে,
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে, আর যে প্রোডাক্টটা নেবে এটার স্ক্রিনশট, বা হয়তো এটা আমি মডেল নাম্বার বলি নাই, কিছুটা মডেল নাম্বার বলছি, মডেল নাম্বার বা স্ক্রিনশট দিতে হবে। আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে সাধারণত, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দেবে।
ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate, মাল্টিপ্লানের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।